Hello everyone, welcome back to our another blog. I hope তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। PinkiAbhi's vlog-এ তোমাদের সবাইকে welcome. আজকে এক জায়গায় যাচ্ছি, কোথায় বলো তো? আজ যাচ্ছি Twince baby দেখতে। আমার এক রিলেটিভের Twince baby হয়েছে, তো তাকেই দেখতে যাচ্ছি। তো দেখো বাস চলে এসেছে, তো বাসে উঠেও গেছি, এখনই বাস ছেড়ে দেবে। তো সামনে একটা মিছিল যাচ্ছে, যার কারণে বাসটা একদম মানে এগোতে পারছে না, সামনে একটু আস্তে আস্তে যাচ্ছে। আর মারাত্মক গরম লাগছে, মানে মামাম তো ঘেমে পুরো স্নান করে গেছে। আর আমরা বাসে আজকে তিনজনে তিন জায়গায় বসেছি, অ্যাডজাস্ট করে বসেছি আর কি, কারণ জায়গা আমরা এক জায়গায় পাইনি সবাই, সেই কারণে। তো দেখো মিছিল চলে গেছে, এবারে আমরা খুব জোর মানে মানে বাস এবার খুব জোরে যাচ্ছে। আর সবে সন্ধ্যা নামছে, বেশ সন্ধে সন্ধে দেখো হয়ে গেছে। আর পরিবেশটাও ভীষণ ভালো লাগছে, আর বাস চলছে বলে বেশ হাওয়াটাও ভালো লাগছে। আর এখন খুব একটা এখন গরম লাগছেও না। তো বেবি হয়েছে আজকে দু মাস হয়ে গেছে, আমাদের আর কি যাওয়া হচ্ছিল না যে কোনো একটা কারণে, যাই হোক। তো আজকে ফাইনালি আমরা যাচ্ছি, কারণ এরপরে আবার কবে যেতে পারবো না পারবো সেই কারণে আজকে আমরা যাচ্ছি এখন। তো দেখো একজন উঠে গেছে বলে মামা মামার পাশে এসে বসে, মানে ওর শান্তি হলো যে ওর মায়ের পাশেও বসতে পেরেছে। আর এই ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি, আর দেখো সাইড নিচে দিয়ে কি সুন্দর ট্রেনটা যাচ্ছে, ভিউটা কিন্তু অসাধারণ লাগছে, আমার তো ভীষণই ভালো লাগছে। তো আমরা এখন বাস থেকে নেমে গেছি, এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন, আমরা নেমেছি আর কি। এখন রেল লাইনটা ক্রস করতে হবে, আমরা ওই ব্রিজের ওপর দিয়ে ক্রস করব। অনেকটাই এখান থেকে বেশ হাঁটতে হবে, আর অনেকটাই শ্রী মানে সিঁড়ি আছে, সেখানটাও ক্রস করতে হবে। তো মামামে তো খুব আনন্দ লাগছে। আর এখানে যতটা এসেছি বেশ অন্ধকার হয়ে গেছে, আর দেখো চাঁদও উঠে গেছে আকাশে। তো আমরা অনেকটাই হেঁটে চলে এসেছি, আর এদের চারিপাশটা এই জায়গাটার ভীষণ বেশ সুন্দর লাগছে, এত ভালো লাগছে যে কি বলবো। এখানে অনেকে বসেও আছেন অনেকে। আর এই যে চলে এসেছে সেই ব্রিজের সিঁড়ি, এতটা আমাদের এখন ক্রস করতে হবে, অনেকটাই হাঁটতে হবে। মামাম তো কাউন্ট করতে করতে উঠছিল যে কটা সিঁড়ি আছে। আর নিচে হচ্ছে যে রেল লাইন, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে সাঁতরাগাছি স্টেশনে দেখলাম। তো আমরা চলেই এসেছি, এবার এখান থেকে নেমে নেব মিষ্টি, তারপরে আবার আমাদেরকে টোটোয় উঠতে হবে। বেশ অনেকটাই দূর আছে, আমরা অনেক আগেই পৌঁছে যেতে পারতাম যদি না বাসটা এত আস্তে আস্তে আসতো। যেহেতু মিছিল সামনে ছিল, কিছু করারও ছিল না, নাহলে আমরা অনেক আগেই পৌঁছে যেতাম। তো দেখো আমরা ওখান থেকে স্টেশনটা ক্রস করে চলে এসেছি। এখন চলে এসেছি মিষ্টির দোকানে, একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। আর আগের ব্লগে তো তোমাদের দেখিয়েছিলাম যে বাচ্চাদের জন্য কি কিনেছিলাম।
দুটো কাঁসার বাটি তোমাদের দেখিয়েছিলাম। তো আজকে আর জানি না কতটা মানে ব্লগটা কন্টিনিউ করতে পারবো, কারণ বাচ্চা দেখলে কার না ভালো লাগে। আমি তো ভাবছি কতক্ষণে গিয়ে আর কি ওদেরকে দেখবো। তো দেখো আমাদের এখানে টোটো পেয়ে গেছি, কিন্তু টোটোতে এখন দাঁড়াতে হবে, ওয়েট করতে হবে, লো লোক হবে তারপর। তো ছেড়েও দিয়েছে। তো এখন যাচ্ছি। তো রাস্তাঘাটগুলো এখন দেখছি একটু ভালো হয়ে গেছে, কারণ এখানে রাস্তা ভীষণ খারাপ ছিল, মানে মনে হতো যেন এক্ষুনি টোটো উল্টে যাবে উল্টে যাবে এরকম একটা ছিল, রাস্তা একদমই ভালো ছিল না। তো দেখছি এখন রাস্তা ভালো হয়েছে, কিন্তু খুব একটা স্ট্রিট লাইট খুব একটা নেই। যাই হোক, অন্ধকার অন্ধকার মতন, দুই একটা দোকানপাট খোলা আছে, তো সেই আলোটাই আর কি হচ্ছে। আর এই যে চলে এসেছি দিদির বাড়ির সামনে, আর এই রাধা গোবিন্দের মন্দির দিদির বাড়ির সামনের, ভীষণ সুন্দর এই মন্দিরটা। তো এখন যাব ভেতরে। দেখো চলে এসেছি। এটাকে আমি একটাকে ধরে আগে কোলে নিয়ে নিয়েছি, ও খুব কাঁদছে, মানে এরকমভাবে থাকে না, দিদি বলছে কোলে আর কি থাকে না, ওকে এরকমভাবে নিতে হবে কাঁধে ফেলে, তাহলে ও থাকবে। মাম্মাম তো এত এক্সাইটেড যে কি বলবো, যে মানে ও কখনোই Twince baby দেখিনি। তো অভির কোলেও চলে গেছে, আর একজন ঘুমোচ্ছে। তো এই যে একজন ঘুমোচ্ছে এখনও, দুটোই হচ্ছে বেবি গার্ল। আর এখানে আমাদের দেখো চা বিস্কিট সব দিয়েছে দিদি, তাদের দিদি চাটা করে খুবই ভালো। হুম, আর মাম্মাম দেখো এইভাবে নিয়েছি, এইভাবে কোলে থাকবে না, ও বসে বসে থাকবে আর কি। তো মানে এত পাকা হয়ে গেছে দু মাসের বাচ্চা, মানে ভাবা যায় না। তো যাই হোক, তো এখন তো বেশ আমাদের মজা লাগছে ভীষণ। মামাম তো ছাড়তেই চাইছে না, বলছে একটাকে বাড়ি নিয়ে যাবে, আর এক দেখো দেখো কোলে কেমনভাবে বসে রয়েছে। ওরা এইভাবে বসে থাকবে, শুয়ে নিলে ওরা একদমই থাকতে চায় না। তো ভীষণই ভালো লাগলো। আর দিদি এখানে আমাদের জন্য মুড়ি চানাচুর নিয়ে এসেছে। আর দিদির এখানে চপ আর বেগুনি হচ্ছে একদম ফেমাস ওদের বাড়ির সামনে, মানে এত খেতে ভালো তোমাদেরকে কি বলবো, মানে কিছু বলার নেই আর কি, এত ভালো খেতে। তো আমাদের সব কিছু কাজ, খাওয়া দাওয়া, দেখা বাচ্চা সব কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন বেরিয়ে পড়েছি, কারণ মোটামুটি এখন সাড়ে নটা পৌনে দশটা বাজছে, কারণ বাড়ি যেতেও আবার টাইম লাগবে। এখন আমরা ডিরেক্ট টোটো করে নিয়েছি, একদম বাড়ির সামনে গিয়ে নেমে যাব। তো রাতের পরিবেশটাও বেশ ভালো লাগছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।